আজকে আমরা মাঝহাব নিয়ে আলোচনা করব যে পথের গন্তব্য কোরআন এবং সুন্না সেটাই হচ্ছে মাঝহাব আল্লাহ রাসুল ইসলামের এক নির্দেশনা একটি কমান্ড থেকে সাহাবাদের মধ্যে এক গ্রুপ একভাবে বিষয়টি বুঝল আরেক গ্রুপ ঠিক তার উল্টোটি একশো ডিগ্রি অ্যাঙ্গেল বিপরীতের যে তারা বুঝলো অর্থাৎ সব বিষয়ে হক কেবল মাত্র একটি এটা নাও হতে পারে কখনো কখনো একাধিক বিষয়ে হক হতে পারে মাঝহাব আসলে ইসলামকে বিভক্ত করে বরং মাঝাব ইসলামকে অনেকগুলো ভাগে ভাগ হওয়া থেকে বাঁচিয়েছে ফলে কেমন যেন আল্লাহ তালার এটা একটা বিশেষ রহস্য বা কুদরত যে তিনি চারটা মাঝহের মাধ্যমে আল্লাহ রাসুসাল ইসলামের পক্ষ থেকে প্রমাণিত যত ধরনের আমল হতে পারে এটা ঘুরিয়ে ফিরিয়ে সারা বিশ্বে আমল করাচ্ছেন আপনার মাঝাবে হয়তো এই আমলটি নেই কিন্তু অন্য মাঝাবে কিন্তু অত্যন্ত ভাব গাম্ভীর্যতার সাথে অত্যন্ত আবেগের সাথে রাসুসাল ইসলামের আমলটি পালন করা হচ্ছে সো মাঝহের কোনো আমলকে আল্লাহ রসুল ইসলাম থেকে প্রমাণিত কোনো আমলকে যদি আপনি ঠাট্টা করেন অন্য কোনো মাঝাবকে যদি আমরা ঠাট্টা করি তাহলে এটা কেমন যেন আমল আমল নিয়ে ঠাট্টা করার সামনে যেটা অনেক বড় ধরনের একটি নতুন অনেক ইস্যু নতুন নতুন অনেক কন্টেম্পোরারি মাস আলা তখন আসছিল যেটি আগে ছিল তখন ইমাম আল্লাহ আদাম আবু হানিফা রহিমাহুল্লাহ ওনার মেধাবী ছাত্রদেরকে নিয়ে চল্লিশ জনের একটা প্যানেল করেন একটা ফিক একাডেমি করেন তাহলে সংক্ষেপে যদি আমরা এভাবে বলি ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক ওনারা সমসাময়িক ছিলেন ইমাম আবু হানিফা ইরাক কেন্দ্রিক ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা জ্ঞান ওনার ছাত্রদের থ্রুতে ওনার হাতে এসেছে সেটার উপর বেস করে ইরাকে তিনি Hanafi mazhab প্রতিষ্ঠা করেন একই সময়ে মদিনাতে ইমাম মালিক রাহিমাহুল্লাহ ওই মালিক মাযহাব প্রতিষ্ঠা করেন তাহলে গোটা বিশ্বের আপনি মুসলিম রাষ্ট্রগুলোর দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে সবাই এই চারটি মাের কোনো না কোন একটি মাঝাব কে আমরা গ্রহণ করে। কিন্তু এই মাঝধাব নিয়ে যেন আমরা কখনো বাড়াবাড়ি না করি বরং কোরআন সুন্নাকে সহজভাবে মানার ক্ষেত্রে এই মাধহাব কে যেন আমরা সহায়িকা হিসেবে গ্রহণ